ভাবছি এখন ক্ষুধা পেলেই গোলাপের কাঁটা গিলে ফেলব। নিজের বই পুস্তক, জামা কাপড় ইত্যাদি কিছুই বাদ রাখব না। পত্রিকার দুঃসংবাদগুলো খেয়ে নেব গরম চায়ের সাথে। শরীরের দুঃখী মাংসগুলো বিক্রি করে দিব জল্লাদের চোখের সামনে। এখন তৃষ্ণা পেলে পানির বদলে পান করতে থাকব স্বর্গীয় অমৃত সরাবান তহুরা। রাস্তায় কর্তৃত্ববাদী গোলগাল মানুষ দেখলেই তার ভুঁড়ির ভেতরের ডাইনি বুড়িটারে টেনে টুনে খেয়ে ফেলব, যেমন করে কুমির খায়। ভাবছি এখন ক্ষুধা পেলে পান্তা ভাতের সাথে খেয়ে ফেলব উল্লুক রাষ্ট্র, অকেজো লাইট পোস্ট, নির্মলার বুকের দুধ, স্নেহধন্য সাপের বিষ ডকডক করে গিলে ফেলব হেমলক মনে করে। এখন থেকে আমার কাছে যে কেউ ক্ষুধার কথা বললেই আমি তার ঈশ্বর বনে যাব। আমি তার ভাগ্য নির্ধারণ করে দিব। বিশ্বস্ত কুকুর হয়ে বসে থাকব তার পায়ের কাছে। আমি ক্ষুধার্ত বন্ধুর জন্য রাষ্ট্রদ্রোহী হয়ে সঙ্গোপনে লুটে নেব ফুলশয্যার ফুল, খাদ্যগুদাম, আপেল বাগান, শিশুর শিশ্ন। ভাবছি ভাবছি এখন ক্ষুধা পেলেই খেয়ে নেব নর্তকীর পায়ের নূপুর, বিষ পিঁপড়া আর সংবিধান। ভাবছি এখন একটু ক্ষুধা পেলেই নিজেই সাবার করে দিব নিজের আঙুল, নিজের জীব, চোখের দৃষ্টি, নিতম্ব, নিজের স্বপ্ন।